পৃথিবীর ভ্রমণ পিপাসুদের টার্গেট হল ইতালি ইতিহাসের ঐতিহ্য শিল্প সংস্কৃতি নির্দর্শন যেন শিল্পের ক্যানভাসে কোনো ছবির মতো ভিসোভিয়াস পম্প নগরী আর জ্বলন্ত আগ্নেয়গিরি থেকে শুরু করে প্রতিটি প্রভেন্সেই রয়েছে দর্শনীয় স্থান ইতালির ফ্লোরেন্স হচ্ছে দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম ফ্লোরেন্স একসময় সময় ইতালির রাজধানী থাকায় স্থাপত্য শিল্পের কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছিল বিভিন্ন নির্দেশন তেমনি একটি স্থাপত্য শিল্পের কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছিল কোয়াছাডোম উনিশশো বারো সালে কয়েক হাজার শ্রমিক দিয়ে তৎকালীন রোমান সম্রাট তৈরি করেছিলেন ডোমের এই সুউচ্চ প্রাসাদ যেটি তৈরি করতে লেগেছিল দু বছরের অধিক সময় প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ইউরোপের বিভিন্ন দেশ থেকে এটি দেখতে আসে এছাড়াও এশিয়া আফ্রিকা আমেরিকা গ্রীষ্মের সময় এই শহরে ভিড় করে থাকে মহাদেশীয় পয়েন্ট হওয়ার কারণে ইতালিয়ানদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও পিছিয়ে নেই ব্যবসা বাণিজ্যের দিক থেকে খাবারের হোটেল রেস্টুরেন্টগুলোতে সারা বছরই ভিড় লেগে থাকে এই ট্যুরিস্ট পয়েন্টে ব্যবসা করেছেন এমন প্রবাসী বাংলাদেশিরা জানান আমরা পিয়েচা ডোমেশ সারা বছর ব্যবসা করে স্বাবলম্বী হয়েছি এবং আয়ের অর্থ দিয়ে নতুন নতুন ব্যবসার দ্বার উন্মোচন করছি আমরা দেশে র্যামিটেন্স পাঠিয়ে অর্থনীতির চাকা সচল রাখছি আমি গোলাম থেকে বলছি আমি পিরেন্সের নকাতো সান একজন ব্যবসায়ী আমি প্রায় বিগত চোদ্দ বছর সুনামের সহিত এখানে ব্যবসা করতেছি এবং আরও আমার ভাই আছে বাংলাদেশে সবাই এখানে ভালো পজিশনে আছে সবাই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছে এবং লক্ষ লক্ষ টাকা পুঁজি দিয়া এখন লাভজনক ব্যবসা করতেছে এবং প্রতি বছর প্রতি মাসে প্রতি সপ্তাহে বাংলাদেশে অনেক লিমিটেন্স ফাটাই মামলা টিটু আমি ইটালি ফেরেন শহরে থাকি আজকে তিন বছর যাবত এখানে অনেক সুন্দর পর্যটক এরিয়া এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যটকরা আসে যার জন্য এখানে ট্যুরিস্ট অনেক বেশি আসে এই শহরে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটার নাম বলা হয় এখানে এই জিনিসটা দেখার জন্য বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে এখানে আমাদের বাঙালি অনেক ব্যবসার সাথে জড়িত ট্যুরিস্টের কারণে আমরা অনেক লাভবান ব্যবসার সাথে জড়িত আমরা অনেক ভালো আছি দেশে